তো বন্ধুরা, আজকে একটা পার্সেল নিয়ে চলে এলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো চলো, এর মধ্যে কি আছে ওপেন ওপেন করবো, চলো। তো কি, তো এটা আমি কোনোদিন ইউজ করিনি, ভালো কি খারাপ জানি না, অনেককে দেখেছি লাগাতে, তো কেমন রেজাল্ট কি আমি বলতে পারবো না। ইউজ করবো যখন তোমাদেরকে বলবো এটা কেমন। আর একটা বড় রোজ ওয়াটার, এটা ডাবরের নয়, এমনি অন্য কোম্পানি। আর একটা এই ব্রাশ লাগানোর জন্য। তো এই হলো, চলো টাটা।